আমি কি ফকিন্নি? পাঁচ হাজার টাকার কাঙ্গালি? তোর বাপ মায় পাঁচ হাজার টাকা পাঠাইছে, পাঁচ হাজার টাকা দাম একটা পাঞ্জাবি কিনুম। হ্যাঁ, কাঙ্গালি ঘরে কাঙ্গালি।
পাঁচ হাজার টাকা দিছে, এটা তোমার কপাল।
এ পাঁচ হাজার টাকা দিছে, এটা আমার কপাল। আমার আমার পাঁচ হাজার টাকা দেয় মাত্র না?
আমার বাবার বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিছে, এটাই না, আর কোনো কিছু দিতে পারবে না।
মাইয়া বিয়া দিব দুই দিন পর, তুই শাশুড়ি হবি, কালকে বিয়া দিবি, পরশু দিন দেখবি দুইজন করলে লইয়া পড়ছে। আরে দামরা ছাড়া রে, এই তোর শ্বশুর বাড়িতে কি দিব?
আব্বু, সবাই তো ঈদের মার্কেট করে ফেলছে, তুমি কি আমার ঈদের মার্কেট করে দিবা না?
দিমুরে মা, ঈদের মার্কেট করে তো দিমু। কি একটা বিয়া করছি জানোস না? তোর মা কোনো আক্কেল জ্ঞান নাই তোর মা।
এই নাও পাঁচ হাজার টাকা, এটা দিয়ে একটা পাঞ্জাবি কিনে নিও।
আমি কি ফকিন্নি? পাঁচ হাজার টাকার কাঙ্গালি? তোর বাপ মায় পাঁচ হাজার টাকা পাঠাইছে, পাঁচ হাজার টাকা দাম একটা পাঞ্জাবি কিনুম। হ্যাঁ, কাঙ্গালি ঘরে কাঙ্গালি।
পাঁচ হাজার টাকা দিছে, এটা তোমার কপাল।
এ পাঁচ হাজার টাকা দিছে, এটা আমার কপাল। আমি আর পরি না পাঞ্জাবি, আমার নাই পাঞ্জাবি, আমার টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। তোর বাপের বাড়িতে দিব, এটা আশা আমি রইছি।
এটা কেমন আচরণ করো?
কেমন আচরণ করবো? হ্যাঁ, আমি জামাই, আমার আমার পাঁচ হাজার টাকা দেয় মাত্র না? খাটাস, তোর আল্লাহ জ্ঞান দেয় নাই, মাথার ভিতরে গিলু নাই? আমার বন্ধু বান্ধবের আমার বন্ধু বান্ধবের শ্বশুর বাড়ির থেকে কি কম লক্ষ লক্ষ টাকা আয়। ঈদের মার্কেটে তোর অভাব নাই। বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠীরে মানে বান্ডিলে বান্ডিলে মার্কেট দিতেই থাকে দিতেই থাকে। তোর বাড়িতে কি দিছে? কি দিছে তোর বাড়ির থেকে?
শোনো, তোমার বয়স হয়েছে, মেয়ে বিয়ে হয়েছে, কদিন মধ্যে মেয়েকে বিয়ে দিবে, এখন কি শ্বশুর বাড়ি আশা করো?
তুই কথা কবি না, কথা কবি তো গলা টিপা মেরালাম। আমার মাইয়ারে কি দিছে? হ্যাঁ বান্দির যে আমার মাইয়ারে কি দিছে? হ্যাঁ কিছু দিছে?
আমার বাবার বাড়ি এত সামর্থ্য নাই যে তোমার দিবে।
সমর্থ নাই, সমর্থ নাই। তখন আমার তখন আমার কাছে বিয়া পয়সা কি লিগা, বিয়া পয়সা কি লিগা? হ্যাঁ বান্দির,
তুমি কামাই করে নিতে পারো না?
এই আমার আত্মত সবই আছে।
তোমার কি হাতরত নাই?
বছরে একটা দিন আইলে দিতে হয়, শ্বশুর বাড়িকে দিতে। আমার মাইয়া বিয়া দিয়ে লই না, দেখিস মাইয়া শ্বশুর বাড়িতে দেখবি একবার বন্যার পানির মতো ঈদের টাকা খালি পাড়ামুই পাড়ামুই, বাজার খালি পাড়ামুই পাড়ামুই, তুই দেখিস।
মাইয়ারা এখন মার্কেট করে দিতে পারে না, আর বিয়ে হলে দিয়ে উল্টে ফেলে বা দেখমু কত।
আমার কপালের দুঃখ, এই তোর মতো একটা মাইয়া লোক বিয়া করে আমি ধ্বংস হয়ে গেছি, শেষ হয়ে গেছি গা।
কিরে বাজান, কিসে চিল্লাতেছিস কি লিগা?
চিল্লামু না, আমার কপাল সব আমার কপাল। আমার শ্বশুর বাড়ির থেকে মনে করছে জামাই ভিক্ষুক কাঙ্গালি বস্তিতে থাকে, পাঁচ হাজার টাকা দিছে আমার একটা পাঞ্জাবি কিনে নিলিগা। তুমি চিন্তা করে দেখো মা, হ্যাঁ ওর মতো একটা বেডিরে বিয়া করছি, আমার শ্বশুর বাড়িতে আমার পাঁচ হাজার টাকা দিছে মাত্র।
সে সময় তো কইছিলাম আমার কথা তো সহ্য না, দৌড়া যা বিয়া করারছো। হ্যাঁ আমি কইছিলাম দশ জায়গায় দেখি এক জায়গায় বিয়া করতাম, কষি মাইয়া লইতাম, দামরা একটা বস ঘরে লইছো তুমি। সে সময় আমার কথা শোনা নাই কেন চিল্লা করলি গা? হ্যাঁ অনেক কান্দ করলি, কপাল চাপড়া করলি গা অনেক।
এখন নিয়ে করান বিয়া,
এই তোমার মার মুখে মুখে কথা কইলে জুতা দা বাইরে মুখ টান টান করে হালাম।
এটা তো পারবা, আর পারবা কি?
আহ পারবা কি? পারলি না তো, যোগ্যতা এলো না। জামাই লিগা যাই বাপের বাড়ি যাইয়া কিছু নিয়ে আসি, এটা তো পারলি না।
আমার বাবার বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিছে, এটাই না, আর কোনো কিছু দিতে পারবে না।
পাঁচ হাজার টাকা দিছে এটাই না। এই তোর কাছে ভিক্ষা চাইছি? আমার মাই চাইছে, আমি চাইছি, আমার মাইয়ে চাইছে, আমার বাপে চাইছে, আমার আত্মীয় স্বজন চাইছে, আমার সদ্য গোষ্ঠী চাইছে, কেডা চাইছে ক?
বিকে চাইছিলে, বিকে না চাইলে বারবার কও কেন?
তা তুই আনছিস কে পাঁচশো? এই পাঁচ হাজার আনছিস কে? এই পাঁচ হাজার। মনটা চাই থাপড়াইতে, মনটা চাই থাপড়াইতে। আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, আমার মন চাইতেছে এই পাঁচ হাজার টাকা দেখে তোর আমার মন চাইতেছে।
মেয়ের সামনে যেরকম আচরণ করার লজ্জা লাগে না?
কে আমি কি ল্যাংটা হয়ে গেছি? কাপড় চোপড় খুলে লাইছি? হ্যাঁ হ্যাঁ আমি বেডি এমন একটা ভাব ধরছে একবারে। যা তো তুই যা, তুই তোর বাপ, তুই যে তোর বাপের বাড়ি যা, তুই তোর বাপের বাড়ি যাবি।
কই যাবো আমি? আমি কোথাও যাবো না, ছাড়ো, আমি যাবো না কোথাও, এটা আমার স্বামীর বাড়ি।
দামরা বেড়ি আমার কাছে। তুই যদি না যাস তার সামনে কোরবানি দিছে, কোরবানি দিয়ে যা, যা বাইরে বাইরে যে টাকা লইবি।
কি হয়েছে? এই কারে কি বাইর করে?
কি হইছে বুঝো না?
কি সমস্যা, কি হয়েছে?
না বুঝো কোন লাগবো তোমারে? আর দাম দিয়ে একটা ঘরে লই আইসা আজ পর্যন্ত পারে না জামাই এক বেলা দইতে শ্বশুর শাশুড়ি দাওয়াত দিতে।
জামাই রে
ওর বিয়া দিছ তোর জামাই রাত দইবা।
ওইটাই তো কই, ওর তো বিয়ে হয় না অন্তর না, জামাই কে আবার?
আমার পোলা, আমার পোলার কথা কই,
এই দামরায় যার মাইয়া বিয়ে দিব দুই দিন পরে, তুই অহন কি চাস শ্বশুর বাড়িতে?
ওই দামরা আমার পোলা অনেক কি কষি জুয়ান,
হ্যাঁ অনেক কচি, চুলবাল পাইকা তামার তার হয়ে গেছে গা, অনেক কচি। হ্যাঁ এ তোর পোলার তো দাড়ি বাড়ি সব পাইকা গেছে দেখছস, তোর পোলা হন জোয়ান।
ওহন আমার পোলার ভালো মাইয়া।
মাইয়া বিয়া দিব দুই দিন পর, তুই শাশুড়ি হবি, কালকে বিয়া দিবি, পরশু দিন দেখবি দুইজন করলে লইয়া পড়ছে। আরে দামরা ছাড়া রে, এই তোর শ্বশুর বাড়িতে কি দিব, কি দিব, কি দিব তোর শ্বশুর বাড়িতে?
তোমার হরাতে কি দিছিল তোমারে?
হ্যাঁ শ্বশুর, হ্যাঁ এত লাইনে আইছেন এতক্ষণে, এতক্ষণে লাইনে আইছেন।
হ্যাঁ তোমার হরাতে দাঁড়িয়ে তোমার কিছু? তুমি তো আড়াই বছর পেছন আমার পোলা পাইবো না।
বিয়া করছি বত্রিশ বছর, আজ পর্যন্ত বত্রিশ টাকা একটা গেঞ্জিও দেয় নাই।
না দামে কেমন হারাম, মিনিমু হারাম।
কথা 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 কেমনে কস, একের খবরদার তালাক দিয়ে দেবো। চুপ চুপ।
কে তালাক দিবা?
কি দুই দিন পরে মাইয়া বিয়া দিবি, আর এই যে দামরা পাহাড় গন্ডার এমুক তমুক কস, এটা লই তো সংসার করতেছস। বসন্ত এটার লেগে পাগল আছিলি। আই হায় আব্বা, এনে বিয়া না করিলে আমি জীবনে বিয়াই করুম না, কাপড় চোপড় ব্যাগে বইরা দিয়ে পলাইতে লইছিলি। কিরে তা তো জোর করে ধরে লইছি রাস্তার থেকে, আইনা তারপর বিয়া দিছি। ওখানে বর্ডার উপরে অত্যাচার করস কে? হ্যাঁ এই তোর ওখানে শ্বশুর বাড়ির সালামি, শ্বশুর বাড়ির কাপড় এগুলি লওয়ার বয়স আছে? আয়না চেহারা দেওয়াস, হ্যাঁ খারাপ আয়নাটা লিয়া করতে, আয়নার মধ্যে ভালো করে চেহারাটা দেখবি, হোল বাল সব পাইকা তামার তার হয়ে গেছে, শোনা গেছে গা।
কি অবস্থা করতেছে নাতিনের সামনে?
হ্যাঁ একটা একটা মধ্যে ভবিষ্যতে কোনোদিন যদি খালি কোনো সময় ঈদে চান্দে শবে বরাতে রোজায় শ্বশুর বাড়ির কোনো কিছু আশা করবি না, জুতার মধ্যে ঘুমাই তোর পিটাম।
আপনি ঘরে যান আব্বা।
কে বইর করলে উঠবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আবার কায় হ, আবার কায় হ, আবার কায় হ। আর এই যে আপনি ভালো হয়ে যান, বুড়া তো হইতেছেন, বয়স তো আস্তে আস্তে বাড়তাছে, পাও তো একটা কবর হয়ে গেছে গা। অহন ওই যে দামরা পোলা পোলার বোল লোক অত্যাচার করে, এগুলি মাইয়া শিখতেছে না?
আম্মা
না মাইয়া নাতিনে হিগে না কিছু।
না চিনি শিখবো করতে না চিনে না চিনে। আপনি যে করকরা মুড়ি বাবা রে বাবা, কাউইন ধানের চিরা ঘুমুত করে ওঠে।
আমরা যদি এমন করি তাহলে কাম করতে শিখবো।
আর তো করতেছে তো,
হ্যাঁ তো আমার পোলা পায় না তাহলে নাতিন আমার এমন করে না।
কি পায় নাই তোর বলায়?
আব্বার নিয়ে ঘরে যাও, আমি দেখতাছি।
দাম বাড়া নাই তো কইছিলাম, দাম এসে গেলে কেন?
নিয়ে যাও ঘরে, নিয়ে যাও, আমি দেখতাছি।
আচ্ছা ঘরে যাও,
কি কইছস তোর মার কাছে?
যাও ঘরে যাও,
বউয়ের লগে উল্টা পাল্টা কিছু করবি তোর কাম উঠে তোর কান কেটে চালাম।
যাও ঘরে ঢুকো, যাও ঘরে যাও।
খারাপ হয়েছিস কি লিগা?
তো কি করবো?
কি করবি তুই বুঝছ না? বুঝছস না কি করবি?
না আমি বুঝি না। না
হ্যাঁ, আমার বাপে আইছে দেখে তুই কি মনে করছিস? আমার বাপে যদি মন থেকে কয় নাই, উপর দিয়ে কইছি, উপর দিয়ে। আমার বাপে যদি আমার বাপে খুশি হইতো, তুই যদি তোর বাপ মার বাড়িতে যদি কিছু আনতি খুশি হইতো আমার বাপে। আমার বাপে খুশি হয় নাই তো।
আমার শ্বশুর কেমন আমি আমার শ্বশুরকে চিনি, আর তুমি কেমন?
শ্বশুর হচ্ছে বাইরা বান্ধি দিবে যাবি না মানে
আমি কোথাও যাবো না।
এই কই যাবো?
যায় পড়ছে আবার।
ইফতারি আনতে আব্বা।
ইফতার আনতে যাবো? ওই ইফতার আনতে যাবো?
আমি টাকা দিয়েছি আব্বা, পেটটা ব্যথা আব্বা, পেটটা ব্যথা।
হ্যাঁ তাই ওই যাইবো আনতে। তোর মায়ের পাঠা, তোর মায়ের পাঠা।
তুমি তো পারে না মাটি বকে লেগা
হ্যাঁ তাই আমি যাবো, সমস্যা কি? বউরে পাঠাসকে বেটা কোথায় আনার লেগে তোর বউরে?
বোঝা তারা না
বউ যাবো, তুই যা, তুই যা, যা তুই যা ইফতারি লয়।
দেখ কেমন করে শয়তান বাটায়। তো বউ গেলে কি বোর মানুষ কমে যাবো গা? হ্যাঁ না বোর রূপ যখন কমে যাবো গা।
বারবার এরকম ধাক্কাইতেছস কা, একটা লাঠিটা বাইরে গেলাম, অজ্ঞান করে এলাম।
বুঝলাম না আব্বা, তোমার কারণে আজকে দাদা দাদির ঝগড়া লেগে যেতেছে গা। আর তোমার কি লজ্জা করে না বুড়া বয়সে তুমি নানা নানির কাছ থেকে যে মার্কেট চাও? আর আমার না মার্কেট করে দেওয়া লাগবো না, আমার মার্কেটের স্বাদ মিটটা গেছে।
তোর মার্কেটের টাকা যা লাগে আমি দিব। আর এই নির্লজ্জের কাছে চাবি না, নির্লজ্জ কামাই তো করে না দুই টাকা, কি করবো? শ্বশুর বাড়িটা লুই আই ফুটানি দেখাইবার চায়। এই যে গতবার শ্বশুর বাড়িতে পাঞ্জাবি দিছে, এটাই গায়ে রয়েছে, জুতা কিনা দিছে, ওটি পিনছে, সরম আসেনি যে কিনা পিনতে পারস না। ইত্যা ইত্যা হারাইলে, রোজাটা আইলে, শবে বরাত আইলে, কোরবানি দিলে এরকম
কেমন করতাছে পোলাটার লগে?
শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে আশা করো কে? ফাজিল বেদ্দপ অবস্থা কি দেখো না। যা ভিতরে যা, যাস না কে যা। তোমার লগে কোনো উল্টা পাল্টা করলে আমার কাছে কইবা, লাইটটা চাপার দাঁত ভেঙে গেলাম। আরে বুড়িটার বুড়িটার রাস্তা কার মন টাকায় এই লে যেটা রে যা, গলা চিবি মেরে ফেলতে পারছ না।
আর কথা কবি না তুই, তোর লাগে কোনো কথা নেই, শয়তানের শয়তান।
করে কি দেখ, করে কি ছোট কালে গেলে কামরাঙ্গা খাইছে, কামরাঙ্গার মতো কা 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 কা। যাও তুমি ঘর,
আব্বা এই পাঁচ হাজার টাকা আমার বাপের বাড়ি থেকে দিছে, শান্তারে নিয়ে মার্কেটে নিয়ে কিছু কিনে দিবেন।
একটা গলা লাগবো না, রাখো তুমি, এটা রাখো, তোমার কাছে রাখো, যাও তুমি ঘরে যাও। তোমার সাথে উল্টা পাল্টা করলে তুমি খেলে আমার ডাক দিবা। আরে আর বুড়িটার মাজা ভাঙ।